ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া ৫ সশস্ত্র দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। অন্ডাল থানায় আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের পর এবার দুর্গাপুরের কোকওভেন থানায় বড় সড় সাফল্য। জানা গেছে, গভীর রাতে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল সশস্ত্র ডাকাতের একটি দল। সূত্রের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর পুলিশকে দেখে ডাকাতের দল পালানোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে ডাকাতের দলের ধস্তাধস্তি শুরু হয়, যার ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুর বাজার সংলগ্ন লিলুয়া এলাকা জুড়ে। ঘটনাস্থলে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে ডাকাত দলকে গ্রেপ্তার করে। ধৃত ৫ দুষ্কৃতীর মধ্যে ৪ জন বিহারের বাসিন্দা এবং একজন উত্তর ২৪ পরগনার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনার বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ডেপুটি অভিষেক গুপ্তা বলেন, সদা তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট।
চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। স্যার, এদেরকে কিভাবে অ্যারেস্ট করা হলো এবং এদের কাছে কি কি পাওয়া যায়?
কোকওভেনে কালকে একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি আর কি। ওই পাঁচজনের কাছ থেকে দুটো আর্মস এবং 10 রাউন্ড অ্যামুনিশন আমরা সিজ করেছি। এটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি যে ওরা এখানে কোনো ক্রাইম করতে এসেছিল আর বিহার জামুই থেকে এসেছিল। এবার কি এক্স্যাক্টলি করতে এসেছিল বা কি ওদের উদ্দেশ্য ছিল, সেটা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করে ওদের স্পেসিফিক কেস করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ড আসার পর ফার্দার ইন্টারোগেশন করে আমরা ডিটেলে জানতে পারবো যে কি ওদের উদ্দেশ্য ছিল। কিন্তু ওদের जो भी প্ল্যান ছিল সেটা আমরা সাকসেসফুলি ভাঙ করতে পেরেছি।
স্যার, এরা কি ট্রেনে এসেছিল না বাসে?
সেটা এখন অবধি আমরা জানতে পারিনি। সেটা আমরা ডিটেলে যখন ইন্টারোগেশন করবো তখন বুঝতে
স্যার, এদেরকে আটক করার সময় পুলিশের সাথে এদের একটা ঝামেলা হয়, ঝামেলা হয়।
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি যতটা আমরা জানতে পেরেছি যে সিজনড হ্যাবিচুয়াল ক্রিমিনাল আছে, ওদের পাস্ট রেকর্ডও শায়দ আছে বিহারে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করব।
এই ডাকাত দল বুধবার রাতে ট্রেনে করে দুর্গাপুর স্টেশনে আসে। তারপর ডাকাতের উদ্দেশ্যে দুর্গাপুর স্টেশন বাজারে যায়। সেখানেই ওই দুষ্কৃতীদের সঙ্গে দেখা করার কথা ছিল আরও এক দুষ্কৃতীর। এরপর ওই দুষ্কৃতী না আসায় তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ডাকাত দলকে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে কোকওভেন থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটা ওয়ান শাটার পিস্তল, একটি 9 mm পিস্তল এবং 10 রাউন্ড কার্তুজ। বৃহস্পতিবার ধৃতদের পুলিশি হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। কী উদ্দেশ্য নিয়ে এই দুষ্কৃতী দল এখানে জমায়েত হয়েছিল, পুলিশ তাদের হেফাজতে নিয়ে তদন্ত করবে। Bureau report, Activist Bangla, Durgapur.